আইএনবি নিউজে সবাইকে স্বাগত জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। কোটা বিরোধী আন্দোলনের কোনো যৌক্তিকতা নেই বললেন প্রধানমন্ত্রী। কুড়িগ্রামে ভয়াবহ বন্যা, 2 লাখ মানুষ পানিবন্দী। বাগেরহাটে 10 কেজি গাঁজা সহ দুই মাদক ব্যবসায়ী আটক। ভোমরা সীমান্তে কোটি টাকার স্বর্ণের ভারসহ আটক এক। টাইটানিক সিনেমার অস্কারজয়ী প্রযোজক জন ল্যান্ডাও মারা গিয়েছেন। গাজায় জাতিসংঘের স্কুলে ইসরায়েলি হামলায় নিহত 16। চলমান কোটা বিরোধী আন্দোলন নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, এটা আদালতের বিচারাধীন বিষয়। আদালতের রায়ের বিরুদ্ধে আন্দোলন করার কোনো যৌক্তিকতা নেই। রোববার সকালে গণভবনে যুব মহিলা লীগের 22তম প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে এসব কথা বলেন প্রধানমন্ত্রী। এই সময় প্রধানমন্ত্রী যুব মহিলা লীগের ওয়েবসাইট উদ্বোধন করেন। তিনি বলেন, শিক্ষার্থীরা মুক্তিযোদ্ধা কোটা সহ কোটা বাতিল করার আন্দোলন করছে। যারা এর আগে আন্দোলন করেছিল তারা আগে পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষায় কত পাশ করত, এখন কত করছে। এটা সাবজুডিস ম্যাটার, আদালতের বিচারাধীন। আদালতের রায়ের বিরুদ্ধে আন্দোলন করে শিক্ষার্থীরা সময় নষ্ট করছে, এই আন্দোলনের কোনো যৌক্তিকতা নেই। কুড়িগ্রামে বন্যা পরিস্থিতি ভয়াবহ রূপ ধারণ করেছে। টানা 6 দিন স্থায়ী বন্যায় মানুষজন চরম দুর্ভোগে পড়েছে। বিশেষ করে ধরলা ও ব্রহ্মপুত্র নদী তীরবর্তী মানুষের কষ্টের শেষ নেই। এখানকার হাজার হাজার বন্যা কবলিত মানুষ বাড়িঘর ছেড়ে অন্যত্র আশ্রয় নিয়েছেন। হু হু করে বাড়ছে নদীর পানি। ব্রহ্মপুত্র নদের পানি 26.58 সেন্টিমিটার, ধরলা 26.36 সেন্টিমিটার, দুধকুমার 30.11 সেন্টিমিটার ও তিস্তা নদীর পানি 29.20 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বাগেরহাটের মোল্লাহাটে 10 কেজি গাঁজা সহ দুই মাদক ব্যবসায়ীকে আটক করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। শনিবার দুপুরে মোল্লাহাট টোল প্লাজা এলাকায় ফেনী থেকে খুলনাগামী সৌদিয়া পরিবহনের একটি বাস থেকে এই দুই মাদক ব্যবসায়ীকে আটক করা হয়। এই সময় আটককৃতদের কাছ থেকে 10 কেজি গাঁজা জব্দ করা হয়। মামলা দায়ের পূর্বক আটককৃতদের মোল্লাহাট থানায় হস্তান্তর করা হয়েছে। সাতক্ষীরা সদর উপজেলায় রোববার সকাল 7:30টার দিকে ভোমরা সীমান্ত এলাকা থেকে 1 কেজি 67 গ্রাম 500 মিলিগ্রাম ওজনের একটি বড় স্বর্ণের বারসহ মোহাম্মদ মাসুদ রানা নামে এক পাচারকারীকে আটক করেছে বিজিবি। টাইটানিক ও অ্যাভাটার সিনেমার অস্কার বিজয়ী প্রযোজক জন ল্যান্ডাও মারা গিয়েছেন। মৃত্যুর সময় তার বয়স হয়েছিল 63 বছর। তিনি প্রখ্যাত পরিচালক জেমস ক্যামেরনের সঙ্গে জুটি বেঁধে সর্বকালের সবচেয়ে বড় তিনটি ব্লকবাস্টার ছবি নির্মাণ করেছিলেন। ল্যান্ডার ক্যামেরন জুটি বেঁধে তিনটি অস্কার মনোনয়ন এবং 1997 সালে টাইটানিক দিয়ে সেরা ছবির অস্কার জেতেন জন ল্যান্ডা। ল্যান্ডা ও ক্যামেরনের পার্টনারশিপ অ্যাভাটার এবং এর sequel Avatar the Way of Water সহ সিনেমার ইতিহাসে অন্যতম বড় ব্লকবাস্টার উপহার দিয়েছেন দর্শকদের।
হামাস সরকার জানিয়েছে, ফিলিস্তিনের গাজায় জাতিসংঘ পরিচালিত স্কুলে ইসরায়েলি হামলায় অন্তত ১৬ জন নিহত হয়েছে। গাজায় ইসরায়েলি অভিযান শুরুর পর হাজার হাজার বাস্তুচ্যুত লোক জাতিসংঘ পরিচালিত বিভিন্ন স্কুলে আশ্রয় নেন। ইসরায়েলের সামরিক বাহিনী বলছে, গাজার মধ্যস্থল নুসেইরাতের আল জাউন স্কুলে হামলা চালানো হয়েছে, কারণ এই স্কুল থেকে সন্ত্রাসী কর্মকাণ্ড চালানো হচ্ছিল। গাজায় স্বাস্থ্য মন্ত্রণালয় শনিবারের এই হামলার তীব্র নিন্দা জানিয়ে একে জঘন্য হত্যাকাণ্ড হিসেবে বর্ণনা করেছে। তারা বলছে, হামলায় ৫০ জন আহত হয়েছে, তাদের হাসপাতালে নেওয়া হয়েছে।